তিন বেলা খেতে না পারলে এক বেলা খাবো, না পারলে পেটে পাথর বাঁধবো, তবু আমরা একটা ভূখণ্ড চাই, একটা মানচিত্র চাই, একটা দেশ চাই, যে দেশে আইন চলবে আল্লাহর, সংবিধান হবে কোরআনের। একশত নব্বই বছর পর্যন্ত ব্রিটিশরা আমাদের এই গোটা ভারত উপমহাদেশ দখল করে রাখার পর উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশদের সাম্রাজ্যবাদের পতন ঘটল, এই ভারত উপমহাদেশ যখন স্বাধীনতা লাভ করলো, তখন প্রশ্ন ছিল দেশটা কিভাবে চলবে। অনেক অনেক মতপার্থক্য হওয়ার পর চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে দেশটা ভাগ হবে। সাতচল্লিশ সালে সিদ্ধান্ত হয়েছিল কি, দেশটা দেশটা ভাগ হবে। কিভাবে ভাগ হবে? হিন্দুরা বলল আমরা ধর্মনিরপেক্ষ মতবাদ অনুযায়ী দেশ চালাতে চাই। সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা বলল আমরা এত রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র গঠন করার জন্য নয়, আল্লাহর জমিনে ইসলামী রাষ্ট্র গঠন করতে চাই। অনেক মীমাংসা করার চেষ্টা করা হলো, কিন্তু এভাবে কোনোভাবেই আর মীমাংসা হলো না। শেষ পর্যন্ত দেশটা দুই ভাগ হলো, এক ভাগ ধর্মনিরপেক্ষতার ভাগ, আর এক ভাগ ইসলামের ভাগ। যদিও ধর্মনিরপেক্ষতা আলাদেরকে ভাগে বেশি দেওয়া হয়েছে, জমিন ভাগ করেছে, বিশ কাঠা জমিন ওদেরকে দিয়ে দিছে চোদ্দ কাঠা, আমাদেরকে দিছে মাত্র ছয় কাঠা। দেশটাকে ভাগ করে ওদেরকে প্রায় চার আনার মধ্যে চার ভাগের মধ্যে তিন ভাগ ওদেরকে দিয়ে দিছে। মুসলমানদেরকে বঞ্চিত করা হয়েছে, মুসলমানদের সঙ্গে বৈষম্য করা হয়েছে, তাদেরকে প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে তাদেরকে দেওয়া হয়েছে মাত্র চার ভাগের এক ভাগ, মাত্র অল্প একটু অংশ। মুসলমানরা তাও মেনে নিয়েছে, ঠিক আছে, কম পেয়েছি কমই থাক। আমরা আমরা আমাদের জায়গাগুলোকে ভাগ করার সময় বাংলাদেশের মানচিত্রটার মধ্য দিয়ে দেখবেন মনে হয় তেলাসোরা হাঁটায় হেঁটে গেছে, এরকম আঁকা বাঁকা মানচিত্র। কারণটা কি? কারণ মানচিত্রের মধ্যে সীমান্ত এলাকায় যত ভালো ভালো ক্রিমগুলো ছিল সাতচল্লিশ সালে সব ভারতকে দেওয়া হয়েছে। দার্জিলিং বাংলাদেশ পায়, ভারতকে দেওয়া হয়েছে। সেখানে ওই যে আপনার কি বলে সুনামগঞ্জ এলাকায় ওখানে পাথরের যে পাহাড়গুলো ভারতকে দিয়ে দেওয়া হয়েছে। সব ভালো ক্রিমগুলো ওই পাশে ফেলে আর আমাদের এদিকে খালি রুটি পাঠাইছে। আমরা বললাম ঠিক আছে, ক্রিম ছাড়া যা মাটি পেয়েছি এই মাটি আমাদের জন্য যথেষ্ট, আমাদের এত উন্নতির প্রয়োজন নাই, এত টাকা পয়সার উন্নতির দরকার নাই, এত খনিজ সম্পদের প্রয়োজন নাই।
আপনি কি উন্নত মানের দেশি বিদেশি বোরখা ও থ্রি পিস কিনতে চান? তাহলে এখনই চলে আসুন অনলাইন বোরখা হাউজে। এখানে ইরানি, পাকিস্তানি সহ যাবতীয় বোরখা ও থ্রি পিস সুলভ মূল্যে বিক্রয় করা হয়। আমিন সুপার মার্কেট, কাপুড়িয়াপট্টি, নওয়াপাড়া, Abhaynagar, যশোর।
তিন বেলা খেতে না পারলে এক বেলা খাবো, না পারলে পেটে পাথর বাঁধবো, তবু আমরা একটা ভূখণ্ড চাই, একটা মানচিত্র চাই, একটা দেশ চাই, যে দেশে আইন চলবে আল্লাহর, সংবিধান হবে কোরআনের।
এইভাবে দেশটা ভাগ হয়েছে সাতচল্লিশ সালে। এরপরে সেই সাতচল্লিশ সাল থেকে একাত্তর, চব্বিশ বছর স্বৈরাচারী পশ্চিম পাকিস্তানিরা সেই ওয়াদা ভঙ্গ করে গাদ্দারি করেছে দেখে পাকিস্তানকে ভেঙ্গে টুকরো করা হয়েছে। বাংলাদেশ হয়েছে, কিন্তু সাতচল্লিশের ভাগ পরিবর্তন হয় নাই।
আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।